এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের উপর দিয়ে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, সেই সঙ্গে ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বজ্রসহ বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এবং বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই লঘুচাপ কবে বাংলাদেশে আঘাত আনতে পারে এই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের বাংলাদেশের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশিরভাগ আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে সমগ্র সিলেট বিভাগ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলের আকাশ মোটের উপরে পরিষ্কার। কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, ফরিদপুর অঞ্চল, সমগ্র বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন এই সকল অঞ্চল, সেই সঙ্গে পার্শ্ববর্তী বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে তীব্র বজ্রসহ ঝড় বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া এবং কোথাও কোথাও হালকা বা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির পরিমাণ কম হলেও তীব্র বজ্রপাতের সৃষ্টি হয়েছে। এছাড়া বাংলাদেশের ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এই সকল অঞ্চলেও কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ফলে পরবর্তীতে মুন্সিগঞ্জ, চাঁদপুরের দিকে ঝড় বৃষ্টি হতে পারে এবং ঢাকার অদূরে ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুরের উপরে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা রাতের মধ্যে টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, মানিকগঞ্জ, ঢাকা, নরসিংদীর উপরে বজ্রপাত সহ বৃষ্টিপাত ঘটাতে পারে। এদিকে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার উপরে তীব্র বজ্রমেঘ সৃষ্টি হয়েছে এবং লালমনিরহাটের উপরেও তীব্র বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এবং দিনাজপুরের বেশ কিছু অঞ্চলের উপরে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা বিকেলের মধ্যে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে তীব্র বজ্রপাত ঘটাতে পারে। এবং রাজশাহী বিভাগের উত্তর অঞ্চলে বেশ করে নওগাঁ, রাজশাহী এবং বাংলাদেশের অদূরে ভারতের নদিয়া, মুর্শিদাবাদ এই সকল অঞ্চলের উপর তীব্র বজ্রপাত তৈরি হচ্ছে, যা ধীরে ধীরে পরবর্তীতে রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়ার উপরে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এবং সমগ্র খুলনা বিভাগের উপরে উপযুক্ত পরিবেশ থাকায় কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ, যশোর সীমান্তবর্তী অঞ্চল, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনার উপরেও বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা সন্ধ্যা থেকে রাতের মধ্যে তীব্র বজ্রসহ ঝড় বৃষ্টি ঘটাতে পারে। বরিশাল বিভাগের পটুয়াখালী, ভোলা, হাতিয়া এই সকল অঞ্চলে তীব্র বজ্রপাত সৃষ্টি হচ্ছে, যা পরবর্তীতে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এই ঝড় বৃষ্টি বেশ কিছুদিন চলতে পারে। এবং এদিকে বঙ্গোপসাগরের পূর্ব দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা শক্তি সঞ্চয় করে ব্যাপক মেঘমালা তৈরি করছে এবং এই সকল অঞ্চলের আকাশ মোটামুটি বজ্রমেঘ দ্বারা আচ্ছাদিত এবং সাগর ক্ষুব্ধ রয়েছে। এই লঘুচাপটি আগামী তিন তারিখে বাংলাদেশের ভোলা, হাতিয়া, বরিশাল হয়ে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের খুলনা, ফরিদপুর অঞ্চলের উপর দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। ফলে বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ফরিদপুর অঞ্চল, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের উপর ভারী থেকে অতি ভারী বর্ষণ ঘটাতে পারে। আজ বাংলাদেশের রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আজ ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল তিরানব্বই পার্সেন্ট এবং আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের মংলায় ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বৃষ্টিবহুল বান্দরবনে পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে একান্ন মিনিটে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এবং ভুটান পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এবং দিনাজপুরের উপরেও কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। আজ বিকেল বা রাতের মধ্যে পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ এর আশেপাশে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এ সকল অঞ্চলে বজ্রবৃষ্টি হতে পারে। যেহেতু বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হচ্ছে, এর প্রভাবে পরবর্তীতে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট এ সকল অঞ্চল থেকে মৌসুমি বাতাস বিদায় নিয়েছে এবং সমগ্র ভারতের দক্ষিণ অঞ্চল, পশ্চিম অঞ্চলের উপরে মেঘের উপস্থিতি একদম নেই বললে চলে। কিন্তু অন্ধ্র, উড়িষ্যা এই সকল অঞ্চলে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। এছাড়া সেভেন সিস্টার উপরে মেঘের অস্তিত্ব দেখা যাচ্ছে এবং বিকেল থেকে রাতের মধ্যে এই সকল অঞ্চল ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা রাজ্য ইতোমধ্যেই বজ্রমেঘ দ্বারা আক্রান্ত হচ্ছে এবং এই মেঘ ধীরে ধীরে আরও পূর্ব দিকে অগ্রসর হলে সমগ্র ত্রিপুরাতেই ঝড় বৃষ্টি হতে পারে এবং মেঘালয়, আসাম পর্বতেও কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হতে শুরু করেছে।